আবার চলে আসছি আমার এই ভাইয়ের কাছে। আপনারা দেখেছিলেন আমি এই ভাইয়ের যে বাসা দিয়ে আমি ভিডিও করি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই আবারও চলে আসলাম আপনাদের।
আজকে এখন আপনার আছে বেশ কয়েকটা।
আচ্ছা, তাহলে আমাকে একটু ঘুরে ঘুরে ভাই দেখান, ঠিক আছে? আর এই যে আপনার যে হাতের কাছে যেটা, এটা কি মিটার ভাই?
ভাই এগুলো হচ্ছে বাই কালারের মেল ফিমেল আছে, অনেকগুলোই আছে।
বাই কালারের।
হ্যাঁ, বাই কালার।
এই যে এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
পার্সিয়ান কিন্তু না?
আতিক ভাই, এই সব থেকে দামি দামি পাখি আরিফ ভাইয়ের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আতিক ভাই ঝিনাইদহ থেকে আসছে, লাভবাদ মেলা ল্যাবে। না না, আমি এই যে আরিফ ভাইকে দেখা করতে আসছি।
এ যায় না কিন্তু খোলা যায় যাবে না।
কিন্তু একটা সমস্যা, একবার রুরাল ঢুকবো আর নামে না, কারণ আমার সামনে আমার শিক্ষা দিয়ে উঠতেছি বাড়ি মারি ঘুরি, কোনো সমস্যা নেই। রাস্তার মধ্যে গেছে পোলা লইয়া, মানুষ দেখতে 20-25 জন দিছে উড়াল, এক উড়ালে একবার এমন ওটা ওটা আর নামলো না। কই গেছে আল্লাহ জানে, এটা জানার এটা জানে জানে। আরে ভাই
আনছি আইনা এক বড় ভাই বলছে তিন অতীতের ভিডিও দাও, পরে তিন অতীতের ভিডিও দিছি, হ্যাঁ আইসা নিয়ে গেছে।
লাউটা পড়বে 90,000। এ খোলা থাকে, এ পায়ে কোনো রিং লাগে না, বাজার তো গাছে উঠে
এটা তো মেল, এটা তো ফিমেল, ওইটা মেল, এটা ফিমেল।
এগুলো যদি কেউ নেয়, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার
এটা সেল হইলে গলায় মালা আছে, দুই দাঁত, ঠিক আছে? সেলের দাম বেশি না, সেল হইলে এটার দাম আছে আপনার
1,70,000 টাকা পেয়ার। বলিভিয়ান ম্যাকাও 3 মাস বয়স ভাই, মাশাআল্লাহ।
দাম কয় টাকা দিলে খুশি হবেন আপনারা? কোন এবার বলেন, এই আপনাকে মন রাখতে পারি কিনা ভাই? বাচ্চার দাম চাইছে কয় টাকা? খেলা তো আপনাগুলোই খেলবো, সমস্যা নাই। ভিডিও তো আপনারাই করেন, আমাকে অন্য কেউ করে। ভাই বাবা একটু থাকবেন। হ্যাঁ, আলাপ আলোচনা থাকলে সামনে রিং করলে ভালো হয়, সবচেয়ে বড় বিষয় হলো এটা। বাট এটা আজকে সকালবেলা ঢুকে গেছে অলরেডি ভাই, বিষয়টা এমন, তার জন্য এমন দেখতেছেন।
না না
01914291297, লোকেশন ঢাকা মুগদা।
না না, লক দুইটা।
আর যদি কেউ দাম সম্পর্কে ধারণা জানতে চান, দামাদামি করতেছি আমি, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ফ্লাইং ফ্লাইং ফ্লাইং, একেবারে সুপার ফ্লাইং টেম। অসাধারণ কথা বলে, মারাত্মক। ভাই
বয়স কেমন ভাই এটার?
বয়স ভাই 3 মাস প্লাস চলতেছে। ফিমেল পাখি ডিএনএ করা।
এটা কত
সারা
বাচ্চা পাখির খাবার।
ককাটেল, লাভবার্ড, বাজরিগার সবাই খায়।
এটা দিয়ে শুরু করি।
ভাই এটা প্রথমত বলে রাখি, এটা সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাস থেকে 6 মাসের মতো, ফিমেল।
আচ্ছা ফিমেল না? আচ্ছা
এরকম চাইলে আমি আরো দিতে পারবো, আরো দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাইলে আরো দেওয়া যাবে। এগুলি একটু দামের ধারণাটা দিয়ে দেন ভাই।
এগুলো আপনার এটা সোল্ড আউট হয়েছে আপনার 1,10,000-এ। আর এগুলো বয়স অনুযায়ী দাম কম বেশি হয়,
দাম ভেরি করে, বয়স অনুযায়ী দাম ভেরি করে কম বেশি হয়ে থাকে।
বেড়ে গেছে।
তো এটা সেল হয়েছে দর্শক 1,10,000 টাকায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এইটাতে আছে চমক।
জি জি জি
আচ্ছা হিউজ সাইজের macaw, blue and gold macaw, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এগুলি বয়স কতদিন ভাই?
ভাই 70 দিন প্লাস।
মাত্র 70 দিন।
জি জি
আচ্ছা এগুলি কিন্তু দর্শক হিউজ সাইজ, আসলে বাকিটা ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলি হিউজ সাইজের মাশাআল্লাহ।
ভাই ছেড়ে দিলে আমি আসলে কি বলবো, বিক্রি হয়ে গেছে যেহেতু আর কেন ভিডিও দিয়ে লাভ নাই। তারপরে কাস্টমারকে বলে দিলাম যেহেতু বিক্রি হয়েছে, এরকম বেবি যদি আরো কারো লাগে আমার কাছে হয়তো আরো 15-20 দিন পরে অর্ডার করলে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেওয়া যাবে। আচ্ছা
আমার কাছে এমনিতে আসবে আরো মাসে খানিকের মধ্যে।
আচ্ছা এগুলি ভাই।